আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। বৃত্তের MCQ এটি শেষ পর্ব। আমরা ইতিপূর্বে তিনটি পর্ব আলোচনা করেছি, এটি শেষ পর্ব। মেইন বির অঙ্কগুলো দেখো। অনুশীলন 8.5 1 নম্বর, কোনো বৃত্তের অধিচাপ অন্তর্লিখিত কোণ হচ্ছে সূক্ষ্মকোণ আর উপচাপে হচ্ছে স্থূলকোণ। 2 নম্বর তোমাদের মেইন বইতে দেখা দেওয়া ও কেন্দ্রবিষ্ট বৃত্তে এক্স এর মান কত। এখানে দেখো একটা বৃত্ত দেওয়া আছে, এই বৃত্তে বলা হয়েছে যে এই কোণ এক্স এর মান কত। এটা বের করতে হলে আমাকে জানতে হবে আগে এই কোণের মান, কারণ বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজ বিপরীত দুই কোণের সমষ্টি 180 ডিগ্রি। সুতরাং এটা জানলে আমরা এটা বের করতে পারবো। আর এটা বের করার উপায় হচ্ছে এই কোণের মাধ্যমে। এক একটি কোণ এক একটার সাথে রিলেটেড রয়েছে বন্ধুরা, এটি সম্পর্কযুক্ত রয়েছে। তাই এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। কেন্দ্রস্থ কোণকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা বৃত্তস্থ কোণ পেয়ে যাব। তো এটা 108 ডিগ্রি কেন যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 54 ডিগ্রি। এখন এই দুইটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাই 180 থেকে যদি আমরা 54 ডিগ্রি মাইনাস করি তাহলে খেয়াল করো 10 6 গেলে 10 4 গেলে তাকে 6, হাতে আছে 1 5, তার মানে 126 ডিগ্রি, অর্থাৎ ক নম্বর অ্যান্সার। আশা করি বুঝতেই পেরেছ। পাশের চিত্রে হাফ কোণ ECD সমান কত ডিগ্রি? হাফ কোণ ECD খেয়াল করো, ECD এই কোণটা। তো বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো একটি বাহুকে বাড়াইলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণের সমান। তাই এটা যদি 80 ডিগ্রি হয়, এই পুরো কোণটা হচ্ছে 80 ডিগ্রি, এবং করেছে এই কোণের অর্ধেক করতে হবে, তাহলে 80 ডিগ্রির অর্ধেক হচ্ছে 40 ডিগ্রি। সুতরাং ক নম্বর অ্যান্সার সঠিক। দুইটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করছে, এদের একটি বৃত্ত একটা হলো 8 সেন্টিমিটার ব্যাস, অপরটি ব্যাসার্ধ 4 সেন্টিমিটার হলে এদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত সেন্টিমিটার? বন্ধুরা বহিঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের যদি বহিঃস্পর্শ করে তাহলে হবে কেন্দ্রদ্বয়ের ব্যাসার্ধদ্বয়ের অন্তর, হ্যাঁ সমষ্টির সমান। দেখো যদি বহিঃস্পর্শ করে, সূত্রগুলো কোথায় আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি দুইটি বৃত্ত বহিঃস্পর্শ করে তাহলে কেন্দ্রদ্বয়ের যে দূরত্ব আছে সেই দূরত্বের ব্যাসার্ধ দুইটা যোগ করতে হবে। সুতরাং বহিঃস্পর্শ করলে হবে ব্যাসার্ধের যোগফল, আর অন্তঃস্পর্শ করলে হবে ব্যাসার্ধের বিয়োগফল। এগুলো কিন্তু সূত্র আছে। তো খেয়াল করো ব্যাসার্ধ এখানে দিছে ব্যাস, তো ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, তার মানে ব্যাসার্ধ ব্যাস অর্ধেক, তাই 8-এর 4 হবে ব্যাসার্ধ, আর এখানে ব্যাসার্ধ হচ্ছে 4, তার মানে 4-এর 4 যোগ করলে হয় 8, সুতরাং 8 হচ্ছে তোমার অ্যান্সার। আসলে বুঝতে পেরেছো? যদি বহিঃস্পর্শ বলে তাহলে ব্যাসার্ধদ্বয়ের যোগফল, আর অন্তঃস্পর্শ বললে ব্যাসার্ধদ্বয়ের বিয়োগফল। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও কেন্দ্র বিশিষ্ট কোনো বৃত্তের বহিস্থ বিন্দু ফি থেকে দুইটি বৃত্তের দুইটি স্পর্শক ফি কিউ ও ফি আর, যদি ফি কিউ আর ফি আর টানা হয় বহির্ভাগে অর্থাৎ বহিস্থ বাইরের দিক দিয়ে, তাহলে যেই দুইটি স্পর্শক অঙ্কিত হয় সেই দুটি স্পর্শক পরস্পর সমান, অর্থাৎ পি কিউ আর পি আর সমান হবে। যদি পি কিউ আর পি আর সমান হয় তাহলে সেটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে এবং অবশ্যই সমকোণী ত্রিভুজ হবে। কারণ হচ্ছে বন্ধু, কারণ হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব, যেহেতু লম্ব সেহেতু এটা সমকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং সেটা সমবাহু ত্রিভুজ, সেজন্য 1 2 3 দুটোটাই সঠিক, মানে 1 2 3 তিনটাই সঠিক, যেহেতু 1 3 এখানে নেই দেখো, তার মানে 1 2 3 তিনটাই সঠিক। এবিসি সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র, এবিসি খেয়াল করো, এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এটার পরিকেন্দ্র, পরিকেন্দ্র হচ্ছে ও, তাহলে কোণ বিওসি কত ডিগ্রি, এই যে কোণ বিওসিটা কত ডিগ্রি হবে, তাহলে এইটা একেবারে সহজ। কেন? সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ, তোমার সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ 60 ডিগ্রি, তো যদি এটা ভিতর দিয়ে আমরা মানে রেখা টানি, অর্থাৎ দুই ভাগে ভাগ করি, তাহলে এক ভাগে 30 ডিগ্রি আর অন্য ভাগে 30 ডিগ্রি, এই ভাগে 30 ডিগ্রি এই ভাগে 30 ডিগ্রি হবে। তাই চাইছে পরিকেন্দ্র, অর্থাৎ ভিতরে যে বিওসি কোণ উৎপন্ন করে তার কেন্দ্র, তো সেটা কত হবে। তো তোমরা জানো যে একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে এখানে 30 ডিগ্রি এখানে 30 ডিগ্রি, 180 থেকে তুমি যদি 60 ডিগ্রি বাধ্য থাকে 120 ডিগ্রি, সুতরাং এটার অ্যান্সার হচ্ছে ঘ। আসলে তোমরা বুঝতে পেরেছো। আমি আরেকটু যদি তোমাদেরকে এটাকে বর্ণনা করে বলি, এটা একটা সমবাহু ত্রিভুজ ধরে নাও, আর এইটা এবং এইটা, এই যে মাঝখানে যেটা আছে এটাকে বলা হয় তোমার পরিকেন্দ্র। তো এইটাকে দুই ভাগ করছে, এটাকে দুই ভাগ করছে, 60-এর অর্ধেক 30, সেই 60-এর অর্ধেক 30, 30-এ 30 60, 180-তে 60 বাদ দিলে থাকে 120 ডিগ্রি। এবার আসো এই চিত্রটা খেয়াল করো, খুবই গুরুত্বপূর্ণ ও জটিল একটি চিত্র। এ বি ও এ সি রেখাদ্বয়, এ বি ও এ সি রেখাদ্বয় বৃত্তের স্পর্শক। বন্ধুরা এখানে আমরা একটু আলোচনা করে নিই, প্রশ্ন কি আছে আমরা জানি না, আমরা একটু আলোচনা করি। যেহেতু এ বি এবং এ সি দুইটা বৃত্তের স্পর্শক, তার মানে এ বি আর এ সি পরস্পর দুটোই সমান, এবং যেই স্পর্শকের উপরে যেই ব্যাসার্ধ অঙ্কন করা হয়েছে, যে ও বি একটা ব্যাসার্ধ এবং ও সি একটা ব্যাসার্ধ, যে ব্যাসার্ধ অঙ্কন করা হয়েছে, তাই এই ব্যাসার্ধ হচ্ছে একটি একটি লম্ব, অর্থাৎ আমরা বলতে পারবো কোণ ও বি সি একটি সমকোণী ত্রিভুজ এবং ও সি বি একটি সমকোণ, সরি ত্রিভুজ না সমকোণ, এই দুটি কিন্তু সমকোণ, এবং এ বি আর এ সি যেহেতু সমান, তাই এ বি সি ত্রিভুজের মধ্যে এই কোণটি এই কোণটি পরস্পর সমান, সমদ্বিবাহু, সেই জন্য সমান। আর এদিকে আমরা এর আগে দেখছি যে এরা সমবাহু হবে, সমবাহু হবে। এখন খেয়াল করো কোণ বিএসি 60 ডিগ্রি, কোণ বিএসি এই কোণটার পরিমাণ দেওয়া আছে তোমার 60 ডিগ্রি, এই তথ্যের আলোকে 7 8, যদি এটা 60 ডিগ্রি হয় তাহলে এই যে কেন্দ্রস্থ কোণটা রয়েছে এই কেন্দ্রস্থ কোণটা হবে বন্ধু 120 ডিগ্রি। যদি এটা 120 ডিগ্রি হয়ে যায় তাহলে এই যে ডি কোণ, ডি কোণ হবে আবার 60 ডিগ্রি, কারণ এই কেন্দ্রস্থ কোণ অর্ধেক হচ্ছে বৃত্তস্থ কোণ। এবার দেখব এই চিত্র অনুসারে প্রশ্নগুলো কি। খেয়াল করো, আমি একটু ফিসটাকে হাফ ভাঙা দিলাম।
কোণ বিওসির মান কত? কোণ বিওসির মান, কোণ বিওসির মান হচ্ছে 120 ডিগ্রি। এবার বলছে বিডি চাপের সমদ্বি ডি, এই যে ডিটা যদি হয় বিডি চাপের, এই বিডি চাপের কি হচ্ছে মধ্যবিন্দু, এই ডিটা বিডি চাপের মধ্যবিন্দু হলে কোণ বিডিসি সমান কোণ বিএসি, কোণ বিডি সমান কোণ বিএসি। হ্যাঁ, কেন এটা 120 ডিগ্রি, এটা তো 60 ডিগ্রি, তার বিএসির মানও 60 ডিগ্রি, তার দুটা কোণই সমান, এটা এক নম্বর শর্ত ঠিক রয়েছে। কোণ বিএসি সমান কোণ হাফ বিএসি, কোণ বিএসি সমান হাফ কোণ বিওসি, বিওসি। হ্যাঁ, এটাও ঠিক আছে, কারণ কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ যদি আমরা কেন্দ্রকে, এটা যদি চাপ হয়, চাপের উপর যদি কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ হিসাব করি, তো বিওসি হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এটা তার বহিস্থ বৃত্তস্থ কোণ। তো এই কোণের, এই কোণটার অর্ধেক হচ্ছে এই কোণটা, আবার এই কোণের দ্বিগুণ হচ্ছে এই কোণটা। ওই যে আমরা 60 ডিগ্রি এটা পেলাম আর এটা পেলাম 120 ডিগ্রি, তার মানে 120 ডিগ্রির অর্ধেক হচ্ছে এটা, অর্থাৎ কেন্দ্রস্থ কোণটা যদি আমরা অর্ধেক করি তাহলে এটা পেয়ে যাব, সেটি এখানে বলা রয়েছে। তাহলে দুটোই সঠিক। কোণ বিওসি, এই যে কোণ বিওসি সমান কোণ ডিবিসি, কোণ ডিবিসি প্লাস কোণ বিসিডি। এখন এই 3 নম্বর শর্তটা আমরা একটু খেয়াল করি, কোণ বিওসি, এই যে কোণ বিওসি এইটা আমরা কিভাবে পাবো সেটি এখানে উল্লেখযোগ্য বিষয়। বলছে কোণ ডিবিসি এইটা, এই যে এই পুরো কোণটা, আবার বলছে কোণ বিসিডি, বিসিডি এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে আমরা বিওসি কোণ পাবো কি না। তোমরা দেখো আমরা এটা পাবো, কারণ বিডিসি ত্রিভুজে আবার ওসিবি ত্রিভুজের বহিস্থ কোণ হচ্ছে, বহিস্থ কোণ হচ্ছে খেয়াল করো এই অংশটুকু, আর এটার বহিস্থ কোণ হচ্ছে এই অংশটুকু, এটা অর্ধেক, এই অর্ধেক, তো এই অর্ধেক এই অর্ধেক যদি আমরা যোগ করি তাহলে আমরা এটা পেয়ে যাব। সুতরাং আমরা বলবো এটা তিনটাই সঠিক। ধন্যবাদ।